ঘন্টা প্রতি নৌকা ভাড়া কত করে নেন?
ঘন্টা 100, 100 মানে 100 এক ঘন্টা ঘুরবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বুড়িগঙ্গা নদীতে নৌকায় করে ঘোরার জন্য। এই ভিডিওতে আপনারা অনেক কিছুই জানতে পারবেন, তো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটি নৌকা ভাড়া নিয়ে নিলাম আর মামার সাথে কন্ট্যাক্ট করে নিয়েছি, আমাকে একটু আশেপাশে ঘুরিয়ে দেখাবে। আর আপনারা যদি ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, এক ঘন্টার জন্য কত টাকা নিতে পারে। তো চলুন মাঝির সাথে একটু কথা বলে দেখা যাক তিনি কি বলেন।
মামা, আপনারা যে নৌকা চালান, আপনাদের প্রতিদিন ইনকাম হয় কিরকম?
ইনকাম মামা আমি একটু নৌকা বেশির কারণে একটু কম হয়, শীতের সিজন তো।
শীতের সিজনে কি কম হয় এমনিতে?
হ্যাঁ, শীতের সিজনে একটু ইনকাম কম হয়, নৌকা বেশি, মাঝি বেশি। তারপরে তো মনে করেন এই ঘাটে ট্রলার চলে, আবার ওয়াটার বাস এরপরও আনতে চায়।
ওয়াটার বাস তো আপাতত বন্ধ আছে। যে সময় ওয়াটার বাস গুলো চলতো তখন হচ্ছে গিয়া আপনার কিরকম ইনকাম হতো?
ওয়াটার বাস যে সময় চলতে সে সময় তো ইনকাম কম হইতে, আবার মাঝিও কম ছিল, অনেক নৌকা ঘাটে বসা ছিল।
তাহলে
ওয়াটার বাসের কারণে অনেক নৌকা ঘাটে বসা ছিল, চলে না।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে যখন ওয়াটার বাস আসলে মাঝিদের ইনকাম কমে যায়, এরকম কোনো কিছু?
হ্যাঁ, ওটা আইলে নৌকায় যাত্রী ওঠে না তো, ওটা আইলে আপনার ওটা দিয়ে মানুষ আসা যাওয়া বেশি করে। নৌকায় হিসাব করে ওটা হলো ইঞ্জিল আলা, আবার চেয়ার বসান দিয়া, আর নৌকা এলো পাটিল আসা।
আস্তে আস্তে যায়, দ্রুত যাইতে পারে না।
হ্যাঁ, আস্তে আস্তে যায় নৌকা, ওটা তাড়াতাড়ি যায় গিয়া।
আর ওয়াটার বাস দিয়ে তো হচ্ছে গিয়া তাড়াতাড়ি যাওয়া যায়।
তবে মামা আর একটা কথা বলতেছে আমি, যে নৌকায় মানুষে বলে যে অ্যাক্সিডেন্ট, নৌকায় গেলি খালি অ্যাক্সিডেন্ট হয়, নৌকায় গেলি নৌকা ডুবিয়ে যায়। আচ্ছা, এই যে লঞ্চ অ্যাক্সিডেন্ট হয় না?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো যাত্রা পথে অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা, লঞ্চ অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি তোর দিয়া গাড়ি যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না?
হ্যাঁ, অবশ্যই হয়,
এই যে উপর দিয়া প্লেন যায়, প্লেনে তো অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ মারা গেছে।
তা তো অবশ্যই,
তাহলে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, যার জন্য মহৎ আছে তার অনেক যাইতেই হইবে। কিন্তু মানুষে বোঝে না, খালি গায়ে নৌকাতে গেলেই মনে হয় মরিয়া যাবে। আসলে যে নৌকায় গেলে মরবে না ট্রলারে গেলে মরবে, না লঞ্চে গেলে মরবে, না গাড়িতে মরবে, না প্লেনে মরবে, এক কিন্তু কেউই বলতে পারে না, বুঝছে?
এ তো কিছু বলা যায় না। যারা হচ্ছে গিয়া এই যে বিভিন্ন জায়গা থেকে মানুষ তো ঘুরতে আসে, নৌকাতে করে ঘুরতে আসে, তো হচ্ছে গিয়ে আপনারা প্রতি ঘন্টা প্রতি নৌকা ভাড়া কত করে নেন?
ঘন্টা 200 টাকা ঘন্টা ঘুরি, আবার কেউ 250 টাকা ঘন্টা ঘুরি।
প্রতি ঘন্টা হচ্ছে গিয়ে 200 টাকা করে অথবা 250 টাকা করে নিয়ে থাকেন।
আমার এমন আছে যে সময় পারি কম থাকে ওই সময় 150 টাকা ঘন্টাও করে।
150 টাকা করেও ঘন্টা নেয়। আমি তো দেখছি অনেক হচ্ছে গিয়ে বিদেশি পর্যটকরা আসে, তাহলে হচ্ছে গিয়ে তাদের কাছ থেকে কি আবার বেশি টাকা ভাড়া টাড়া নেয় নাকি, এরকম কোনো সিগারেট আছে নাকি?
বিদেশি এলাকা ভাড়ার কোনো সাবজেক্ট নাই, বুঝছেন? বিদেশি এলারা 1 ঘন্টা ঘুরিয়া এরা 1000 টাকাও দিয়ে যায়, এখন টাকার তো আর অভাব নেই।
হ্যাঁ,
আবার যদি লগে বাংলাদেশি লোক থাকে তাহলে মনে করেন 500 টাকাও দেয়, 300 টাকাও দেয়।
আচ্ছা আচ্ছা, আপনারা তো ফোর্স করেন না, আপনারা তো এমনিতে ফোর্স করেন না যে টাকা বেশি দিতে হবে, এরকম তো কোনো ইয়া করেন না।
না, এটা টাকা ওগুলোকে ওরা যা দেয় ওই নিতে হয়, কারণ ওগুলোকে বাড়াবাড়ি করিয়া টাকা লওয়া যায় না।
মানে বিদেশি পর্যটক আসার পর কি বলছে?
প্রথম আইয়া বলছে 100, 100, মানে 100 1 ঘন্টা ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি বলছি যে 1 ঘন্টা আসেন ঘুরামো, কয় টাকা, মানে হ্যাঁ মিনিমাম কয় টাকা জিজ্ঞাসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা জিজ্ঞাসা করছিল?
হ্যাঁ, আমি কইছি যে 500, 500।
500।
হে বলছে যে 200। আমি বলছি, না, 500ই লাগবে, আমি বলছি, 1 ঘন্টা ঘুরে। পরে হে আর মোবাইলটা বাইর করিয়া দিছে আমার, কয় নাম্বার উঠাই দিতে পারে,
কয় টাকা আর কি ক্যালকুলেটর বাইর করে উঠিয়ে দিছে।
ক্যালকুলেটার উঠাই দিতে পারে। পরে আমি 5 লাখ দুইটা শূন্য বসাই দিছি, 500 টাকা হয়ে গেছে। হে কয় ওকে, আমি বলছি, হ্যাঁ ঠিক আছে স্যার ওকে।
হ্যাঁ,
নৌকায় লাভ দিয়ে উঠিয়ে আছে, 1 ঘন্টা ঘুরে এই 500 টাকাই দিছে, কম দেয়নি।
1 ঘন্টা ঘুরিয়ে নিয়ে আসছেন। হ্যাঁ, এটাই ভালো। আচ্ছা ঠিক আছে তাহলে মামা, আল্লাহ হাফেজ মামা।
মাঝির সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো। আর আমার একটা ঘন্টার সময় কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে গেল আমি নিজেও বলতে পারিনি। তো ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে গিয়ে চলে যাব। তো আশেপাশটা একটু ভালো করে দেখতেছিলাম আর নদীর এই সুন্দর ভিউটা আমি উপভোগ করতেছিলাম, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Subscribe please.